নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ভগবদ্গীতার আলোচনা চক্রে আজ সপ্তদশ পর্ব। ওম নারায়ণं পদ্মভবं বশিষ্ঠं শক্তিं চ তৎপুত্রপরাশরं চ ব্যাসं শুকं গৌড়পাদं মহান্तं গোবিন্দ যোগীন্দ্রমথাस्य শিষ্যं শ্রীশঙ্করাচার্যমথাस्य পদ্মপাদं চ হস্তামলকं চ শিষ্যं तं তোটকं বর্তিককারমন্যাৎ অস্মাদ্গুরৌ সন্ততমানতোऽস্মি। ॐ পার্থায় প্রতিবোধিतं ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীम् অষ্টাদশাধ্যায়িনীम् অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীम्। বসুদেবসুतं দেবं কংসচাণূরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। এর আগে আমরা যদি দেখি, স্থিতপ্রজ্ঞ সম্বন্ধে অর্জুন চারটি প্রশ্ন করেছিলেন। উনি বলেছিলেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, স্থিতপ্রজ্ঞের লক্ষণ কি? সমাধিস্থস্য কেশব স্থিতধি কিম প্রভাষেত, তিনি কিভাবে কথা বলেন? কিম আসিত, কিরূপে অবস্থান করেন? ব্রজেত কিম, তিনি কিরূপে বিচরণ করেন? এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চারটি, তার মধ্যে তিনটি আমরা আলোচনা করেছি। আজকে অর্জুনের শেষ প্রশ্ন, স্থিতধি কিম ব্রজেত, ব্রজেত কিম, এই প্রশ্নের উত্তর, তিনি কিরূপে বিচরণ করেন সেই প্রশ্নের উত্তরে আলোচনা।
শ্রী ভগবান বলছেন, রাগদ্বেষ বিযুক্তস্তু বিষয়ানিন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশৈর্বিধেয়াত্মা প্রসাদম অধিগচ্ছতি প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে প্রসন্ন চেতসো ইয়াশু বুদ্ধিঃ পর্যবতিষ্ঠতে। উনি বলছেন যে এর আগের দিন আমরা যে চেইনটা আলোচনা করেছিলাম, বিষয় ধ্যান করিতে করিতে পুরুষের তাহাতে আসক্তি জন্মায়, আসক্তি হইতে কাম, কাম হইতে ক্রোধ উৎপন্ন হয় ইত্যাদি, এই যে চেইনটা আমরা আলোচনা করেছিলাম, যেটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেছিলাম যারা চলছেন তাদের পক্ষে, আজকে বলছেন কিন্তু সংযতচিত্ত পুরুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ হইতে মুক্ত হইয়া স্ববশীভূত ইন্দ্রিয় দ্বারা অবর্জনীয় বিষয়সমূহ পতিত তৃণের ন্যায় অনাসক্তভাবে গ্রহণ করিয়া চিরপ্রসন্নতা লাভ করেন। প্রসন্নতা লাভ হইলে স্বচ্ছচিত্ত ব্যক্তির সর্বদুঃখের বিনাশ হয়, কারণ তাহার বুদ্ধি আত্মস্বরূপে শীঘ্র নিশ্চল হয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? উনি বলছেন যে আমাদের প্রত্যেকটি মানুষের কিছু জিনিস আছে যেটা প্রতি আমাদের স্বাভাবিক প্রিয়ত্ববোধ আছে, আমরা যেটাকে ভালো বলে মনে করি, আমাদের যেটা প্রিয় বা প্রার্থনীয় বলে মনে করি। আর কিছু জিনিস আছে যেটা আমরা বর্জনীয় বলে মনে করি, যেটাকে আমরা কখনোই চাই না, আমরা দুঃখকর বলে মনে করি। এখন ওই যে আগের চেনটাই উনি বলেছিলেন যে বিষয় ধ্যান করিতে করিতে পুরুষের তাহাতে আসক্তি উৎপন্ন হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিষয় আছে কেবলমাত্র এই জ্ঞান হলেই কিন্তু আসক্তি উৎপন্ন হবে না। যেমন ধরুন আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কলকাতার রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, প্রতি মুহূর্তে কয়েকশো মানুষ আপনাকে ক্রস করে যাচ্ছে। আপনি রাত্রিবেলায় শুয়ে তাদের কারুর মুখ কিন্তু মনে করতে পারবেন না, কিন্তু হঠাৎ করে তার মধ্যে যদি এমন কোনো মানুষের সঙ্গে দেখা হয় যিনি আপনার বিশেষ প্রিয় বা বিশেষ অপ্রিয়, যার কথা আপনি বারবার চিন্তা করেছেন, পরিচিত মানুষ, তাহলে তার মুখটা কিন্তু আপনার স্মৃতিতে থেকে যাবে এবং আপনি কিন্তু রাত্রিবেলায় শোবার সময় স্মরণ করতে পারবেন যে অমুক লোকটির সঙ্গে আজকে দেখা হয়েছিল। ফলত আমাদের প্রত্যেকেরই এই যে প্রিয় এবং অপ্রিয় বিষয়, যা আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী, আমরা সেইভাবেই জগৎটাকে দেখি, সেই জায়গাটাকে যদি কোনো মানুষ তার নিরপেক্ষ বুদ্ধির বিচারে সিদ্ধান্তে স্থির হয়ে প্রিয়ত্ব বা অপ্রিয়ত্ব বোধের অসারতা, অবাস্তবতা বুঝতে পারে, তবে কি হবে? তবে স্বভাবতই তার চিত্ত, তার মন, তার ইন্দ্রিয় সেই জিনিসটার দিকে দৌড়বে না। এটা খুব সোজা বাংলা কথা। আমি মনে করছি এই জিনিসটা আমার হলে খুব ভালো হয়, কন্টিনিউয়াসলি এটা চিন্তা করছি। আমি টাকা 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 এটা চিন্তা করছি বলে টাকার ওপরে আমার আসক্তি উৎপন্ন হচ্ছে। না হলে কেবলমাত্র যদি এই জ্ঞান থাকে যে টাকা বলে একটি বস্তু আছে যা দিয়ে এই এই জিনিস হয়, তবে টাকাতে কিন্তু আমার আসক্তি থাকবে না। এটা আমি লোভ সামলাতে পারছি না ভগবান শ্রী রামকৃষ্ণের একটি কথার উদাহরণ দিতে। ঠাকুর বলছেন যে টাকায় কি হয়? টাকায় ভাত হয়, ডাল হয়, থাকবার জায়গা হয়, কাপড় হয়, এই তো। দেখুন, অনাসক্ত ব্যক্তির দৃষ্টি, তিনি জানেন টাকা কি, তিনি জানেন টাকা দিয়ে কি কি হয়, কিন্তু এটা দিয়ে ঈশ্বর লাভ হয় না। সেই জন্যে তার কাছে টাকার সেরকম মূল্য নেই যেটা আমাদের কাছে আছে। আমাদের মনে হয় জীবনটা বোধহয় টাকার থেকে কম দামি, আমরা সবসময় আমাদের সমস্ত শক্তিটা টাকার জন্য দিচ্ছি। আমি বোঝাতে চাইছি যে এই যে প্রিয়ত্ব এবং অপ্রিয়ত্ব বোধ, এই প্রিয়ত্ব এবং অপ্রিয়ত্ব বোধের অসারতা, এটা যে কেবলমাত্র আমাদের ধারণা, এটা যে কেবলমাত্র প্রকৃতির স্বাভাবিক যে ফ্লো, সেই ফ্লোকে অহংকার বশবর্তী হয়ে অস্বীকার করার প্রচেষ্টা।
এই জিনিসটা আমরা যখন বুঝব তখন খুব স্বাভাবিকভাবেই আমাদের মন প্রিয় বিষয় অথবা অপ্রিয় বিষয়ে সব সময় চিন্তা করবে না, আমাদের মন শান্ত হবে। উনি সেটাই বলছেন যে যদি এরকম অবস্থা কোনো মানুষের আসে সৌভাগ্যক্রমে, তবে তার হৃদয়ে প্রসন্নতা আসে। যে প্রসন্নতা, যে আনন্দ তার স্বাভাবিক স্বভাব, তার স্বাভাবিক অস্তিত্ব। এই যে প্রসন্নতা, এই যে হৃদয়ের প্রসন্নতা, এটার ফলে কি হয়? তিনি এই শরীর রক্ষার জন্যে যা যা দরকার তার সবটাই কিন্তু নেন। এবং আমি আপনাদেরকে বলছি, মহাপুরুষ যোগীদের সঙ্গে সাধারণ মানুষদের আমরা এই জায়গাটায় কিন্তু গুলিয়ে ফেলি। আমরা মনে করছি এই লোকটাও তো খাচ্ছে, এই লোকটাও তো আরাম করছে, এই লোকটাও তো অমুক করছে, আমাদের মতোই যা। আমরা কতগুলো শারীরিক ক্রিয়াকে তুলনা করছি, আমরা কিন্তু মানুষটিকে ধরতে চেষ্টা করছি না। তার ফলে আমরা মহাপুরুষদের প্রতি শ্রদ্ধাহীন হচ্ছি, আমরা আমাদের মাপকাঠিতে মহাপুরুষদেরকে মাপছি। কিন্তু তিনি সত্যকে অস্বীকার করেন না বলে এই স্থূল শরীর, যাকে অন্নময় কোষ বলা হয়, অন্ন থেকেই যার উৎপত্তি, অন্নেই যার স্থিতি, অন্নেই যার লয়, এই যে অন্নময় কোষ, এই যে স্থূল শরীর, এই কোষের স্থিতির জন্য কিছু জিনিস দরকার হয় এবং তিনি সেটিকে ঠিক ওই রকম ভাবেই প্রিয় বা অপ্রিয় বোধ ব্যতীত যেমনটি আসে তেমনটি ভাবে গ্রহণ করেন। এরপরে দেখবেন শ্রী ভগবান এইটি সম্বন্ধে একটি শব্দ ব্যবহার করছেন, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট। যেমনটা হয় তেমনটা, এখানে এমনটা। তিনি কোনো কিছুতে আটকে থাকছেন না, তিনি কোনো কিছু চাইছেনও না, তিনি কোনো কিছুকে রিফিউজও করছেন না। এইটি বিশেষভাবে দেখার দরকার।
এখন এইরকম মানসিক অবস্থা যদি কোনো মানুষের হয়, তবে তার হৃদয়ে প্রসন্নতা, তৃপ্তি একটা ভাব আসে, শান্ততার ভাব আসে, যা স্বতঃ এই জগতের যে দুঃখ, সেই দুঃখের থেকে তাকে ওপরে তুলে দেয়। এই দুঃখগুলো আর তাকে স্পর্শ করতে পারে না। কেন? শাস্ত্র বলেন যে বিষয় ভোগে ইন্দ্রিয়ের নিবৃত্তি প্রকৃত সুখ এবং বিষয় তৃষ্ণাই সকল দুঃখের মূল। তাহলে আমি যদি কন্টিনিউয়াসলি এটা চিন্তা না করি যে এটা হলে সুখ হবে, এটা হলে সুখ হবে, টাকা হলে সুখ হবে, গাড়ি হলে সুখ হবে, বাড়ি হলে সুখ হবে, এটা যদি আমি কন্টিনিউয়াসলি চিন্তা না করি, অথবা ও আমার শত্রু, ওর খারাপ হোক, দেখেছো তো কেমন হলো, আমার সঙ্গে এরকম করার ফল টের পাইয়ে দেবো, ইত্যাদি ইত্যাদি, এই যে জিনিসগুলো, এগুলো যদি চলে যায় আমাদের মন থেকে, আমরা যদি বুঝি যে এটা সম্পূর্ণভাবে আমরাই তৈরি করছি, নিজেদের মনে মনে কল্পনা করছি, আমরাই গান গাইছি, আমরাই নাচছি, আমরাই বাজাচ্ছি, প্রকৃতপক্ষে এরকম কিছু নেই, এটা ধারণা মাত্র। এটা যদি চলে যায় তবে প্রসাদ লাভ হয়, প্রসন্নতা লাভ, এবং সেই প্রসন্নতা লাভের ফলে এই ব্যক্তির সর্বদুঃখের বিনাশ হয়। কেন সর্বদুঃখের বিনাশ হয়? কারণ তিনি জগতের কোনো জিনিসের পেছনে দৌড়ানো না, অথবা জগতের কোনো জিনিসের থেকে তিনি পালিয়েও যান না। তিনি শান্ত, সস্থ, নিজের জায়গায় নিজে অবস্থিত থাকেন। তাই খুব স্বাভাবিকভাবেই সমস্ত পরিবেশকে গ্রহণ করে তিনি বিচরণ করেন এবং এর ফলে তাঁর বুদ্ধি আত্মাতে শীঘ্রই নিশ্চল হয়। অর্থাৎ তিনি তার প্রকৃত স্বরূপকে ধীরে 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 জানতে পারেন এবং আমাদের নিরপেক্ষ বুদ্ধির এক্সারসাইজের ফল কি? আমাদের নিরপেক্ষ বুদ্ধির এক্সারসাইজের ফল হচ্ছে এই প্রসন্নতা তথা প্রসাদ লাভের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাওয়া। আজকে এই পর্যন্তই।
এরপর আমরা আবার এই বিষয়েরই অন্যান্য যে কথাগুলো, সে কথাগুলো নিয়ে আলোচনা করব। যদি কারুর কোনো সংশয়, কারুর কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্স খোলা রইল, নিশ্চয়ই জানাবেন। আমার পক্ষে যতটা সম্ভব আমি উত্তর দিতে চেষ্টা করব। আজ আসি। ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরণं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।